গুড মর্নিং বন্ধুরা, আপনাদের সবাইকে আরেকবার সুস্বাগতম। তো আজকে হচ্ছে 25 তারিখ, এখন বাজছে তোমার পাক্কা 8টা। আমি পুরো রেডি, গোসল করে ড্রেস পরে সব রেডি। এরপর ডিউটি যাবো। কালকে 10:30 এসেছি, আবার আজকে 8টায় বেরিয়ে যাচ্ছি। এটাই হচ্ছে জীবন। চলো দেখি আজকে কি কি করতে হয় কাজ। আজকে অনেক কাজের চাপ, লে আউট, অনেক লে আউট পয়েন্ট মারতে হবে। মানে দুটোর সময় Lunch হতে পারে হয়তো, এত কাজের চাপ। চলো দেখাই যাক কি হয়। বাই।
তো এখন আমি নিচে নামছি, পেছনে রবিউল ভাই আছে আমার অ্যাসিস্ট্যান্ট, আর ওই যে তার দিক টপে যাবো এখন হেঁটে হেঁটে। চলো যাওয়া যাক। তো বন্ধুরা সূর্যটা দেখো কত সুন্দর লাগছে, আর এইখানে কাজ করছে, উফ সূর্যটা সেই লাগছে তাই না? আর আজকে সারাদিন আমার এত, এই 5:15 বাজছে, সারাদিন এত কাজ করেছি, এইসব মার্কিং, শুধু এইসব point marking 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 marking, এখানে মার্কিং আছে, এখানে মার্কিং, সারা ওইখানে মার্কিং, তারপর ওইদিকে অনেক পয়েন্ট আছে। মানে সারাদিন আজকে আমার পুরো খেয়ে নিয়েছে। মানে আবার আজকে দুঃখের কথা কি বলবো, ওটা ফেস ক্যাম করে বলবো, এখন না। সূর্যটা ডুবে গেল। সাইডে এটা, ওইখানে দুটো টাওয়ার আছে, আর ওই পেছন দিকে একটা টাওয়ার, টোটাল 7টা টাওয়ার। তো আমি যেটা বলছিলাম, বাপরে খুব খারাপ অবস্থা। আজ এই 6টা বাজছে, 6টা বাজতে 5। আজকে সারাদিন এত মেহনত করেছি কি বলবো, সেই 9টা থেকে 1টা 2টো পর্যন্ত খেটেছি, খেয়েই আবার এসছি। আর খাবার বলতে আমার আজকে টিফিনটাই পাইনি, টিফিনটাকে চুরি করে নিয়েছে শালা, টিফিনটা চুরি হয়ে গেছে। তো Lunch হয়নি না। একটা স্যার ছিল, সুমিত স্যার নাম, ঠিক আছে, তার সাথে আমি ছিলাম, এবার স্টোরে এসেছিলাম মেশিন ফ্যাশিন দেখতে। তো 3টে রুটি কটার মতো ভাত খেয়েছিলাম, দিয়ে বৈকালে চা ফা খেয়ে এলাম। কি দুঃখের কথা বলবো বস, আমি শুধু একবার চাইছি আমার একটা ভিডিও ভাইরাল হয়ে যাক, 20-30 হাজার সাবস্ক্রাইবার হয়ে যাস, বাস ভাই, আর কিচ্ছু চাই না। 20-30 হাজার সাবস্ক্রাইবার হয়ে যা, আর প্রত্যেক ভিডিওতে 1 মিলিয়ন 2 মিলিয়ন যদি ভিউজ আসে, আমি ফুল টাইম ইউটিউব করবো। এসব ছেড়ে ছাড়ে নিজের মতো জীবন কাটাবো, এটাই আমার মানে চাহিদা, শখ, গোল। যদি এরকম কিছু করতে পারি তবেই জানবো জীবনে কিছু করতে পারলাম, নাহলে জীবন বেকার। ছি, এ भी जीना कोई जीना है।
দেখি 6:45 7টার মধ্যে মনে হয় বেরিয়ে যাবো। কাজ বাজ শেষ করে দিয়ে। আর ভালো লাগছে না, এখানে পড়ে আছি শুধু স্যালারিটার জন্য। স্যালারিটা অনেক পাচ্ছি, অনেক মানে অনেক স্যালারি পাচ্ছি, আর সেরকম খাটতেও হচ্ছে প্রচণ্ড, তার জন্যই এখানে পড়ে আছি। নাহলে এখানে আমার ঘন্টা পড়ে থাকতাম, এত কাজ কে করতো। আর এখানে আরেকটা জিনিস সবচেয়ে বেশ হচ্ছে, আমি সিভিল প্রজেক্টে কোনোদিন কাজ করিনি, ঠিক আছে, তো কাজটা শিখেও নিচ্ছি। কাজটা এখানে শেখার অনেক কিছু আছে, তো যতটা পারছি শিখছি, তার মধ্যে একটু ইউটিউব করছি। অ্যান্ড ইউটিউব এখন করব, 365 দিন 365টা ব্লগ আসবে, তার মধ্যে যদি একটা ব্লগ ভালো হয় ব্যাস। বেশি বছর দেবো না, 2 বছর 3 হয়ে গেল চ্যানেল, 5 বছর, আর কিছুদিন দেখবো কি হয়, ব্যাস। তো বন্ধুরা হেঁটে হেঁটে রুম যাচ্ছি, এখন বাজছে 7:05, রুম পৌঁছাতে বেজে যাবে 8টা। রোজ এতটা হেঁটে হেঁটে যাওয়া, আর যাচ্ছি, কোনো অসুবিধা নেই, দেখা যাক এখন। ওকে, রুমে যে ফ্রেশ হবো, তারপরে কথা বলছি। 8টা পাক্কা 1 ঘন্টা হেঁটেছি, দিনে ভুঁড়ি কমে যাবে। ফাইনালি বন্ধুরা আমার গোসল হয়ে গেল, ঠিক আছে, এবার খেতে যাবো, একটু বসি রেস্ট করি, খেতে যাবো। এখন 8:30 বাজছে, 9টার সময় খেতে যাবো। দিয়ে এসে ভিডিওটা এডিটিং করবো, একটু ঘরের সাথে কথা বলবো, দিয়ে ঘুমিয়ে যাবো। কালকে ডিউটি নেই, এইটা হচ্ছে সবথেকে বড় সারপ্রাইজ। কিন্তু কালকে ডিউটি নেই, আমি কী করবো ব্লগের জন্য জানি না। রাত্রে জামা কাপড় ভিজিয়ে রাখবো, তারপর দেখা যাক কী হয়। কালকে সকালে উঠে কাটতে হবে, ঠিক আছে।